এমার্জিং কাপের জন্য বাইশ জনের দল তৈরি করেছে বিসিবি নির্বাচকরা। এই দলের সবার বয়সই তেইশের নিচে। প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু জানিয়েছে, স্কোয়াডে জাতীয় দলের যে চারজন নেওয়া হবে সেজন্য ছয় সাত জনকে নজরে রেখেছে নির্বাচকরা। দেব চৌধুরীর রিপোর্ট।
নাসির হোসেন মজা করা কিংবা খেলার সময় দলকে মাতিয়ে রাখা, নাসিরের তুলনা মেলা ভার। একই সাথে ভক্তদের কাছে অনেক প্রিয় এক ক্রিকেটার। রঙিন কিংবা সাদা পোশাকের রং যাই হোক, আপাতত রংহীন নাসির হোসেন জাতীয় দলের বাইরে, কি কারণ সেই ব্যাখ্যাও স্পষ্ট না। নাসিরের মতোই জাতীয় দলে থমকে আছে এনামুল বিজয়ের ক্যারিয়ার। টাইগার জার্সিতে শুরুতেই চমক দেয়া বিজয় প্রত্যাশিত অপ্রত্যাশিত নানা কারণেই দলের বাইরে। নাসির বিজয়ের একই পথের পথিক ফাস্ট বোলার আলামিন হোসেন। জাতীয় দলের দরজা আপাতত আলামিনের জন্য বন্ধ। নির্বাচকরা এখন ওদের নিয়ে ভাবছে। ঘরের মাঠে ছয় দলের টুর্নামেন্ট ইমার্জিং কাপ, সেখানে থাকবে জাতীয় দলের চারজন যাদের বয়স তেইশ বছরের বেশি।
ছয় সাতজনকে আমরা নজরে রেখেছি, এখান থেকে আমরা বেছে নিব। এবং তার সাথে সাথে আমাদের একটা সমস্যা হয়ে গেছে, যেহেতু শ্রীলঙ্কা সিরিজটা একই সাথে হচ্ছে এবং তখন ওখানে ওয়ান ডে এবং টি টোয়েন্টি আছে, তো সেই হিসাবে একটু ডিফিকাল্ট হবে।
বাকিদের লাইন আপও তৈরি। শুভাগত হোমের সাথে থাকতে পারেন wicket keeper batsman Nurul Hasan Sohan, আরেক উইকেট কিপার অনূর্ধ্ব উনিশে খেলা জাকির হাসান, ভবিষ্যৎ তারকার তকমা পাওয়া ব্যাটসম্যান সাইফ হাসানের সাথে ওর অনূর্ধ্ব উনিশের দুই টিমমেট টেস্ট ডেবু হওয়া ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত এবং অলরাউন্ডার সাইফুদ্দিন। লঙ্কা সিরিজের টি টোয়েন্টি দলে ডাক না পেলে নিশ্চিতভাবেই ইমার্জিং কাপের স্কোয়াডে থাকবেন পেসার আবু জায়েদ চৌধুরী রাহি। বিপিএল এ চমক দিয়ে বিশ্বকাপ খেলা আবু হায়দার রনি, আফিফ হোসেনরাও আছেন লিস্টে।
কারণ এখানে আমাদের ফার্স্ট ক্লাস প্লেয়ারদের দেখছি, আন্ডার নাইনটিনের প্লেয়ার দেখছি, যারা আন্ডার নাইনটিন শেষ করে আছে ওদেরকে দেখছি। এটা অলমোস্ট বাইশ জনের একটা টিম আমরা রেডি করে ফেলেছি, এর সাথে আরো একজন হয়তো ইনক্লুড হবে এবং ওদের প্র্যাকটিস খুব সহজে শুরু হয়ে যাবে।
মার্চের পঁচিশ তারিখ বাংলাদেশে ইমার্জিং কাপ শুরু হবার কথা। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা আর বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দলের সাথে খেলবে আফগানিস্তান আর নেপালের জাতীয় দল। দেব।